জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় হিজবুল্লাহর ভয়াবহ রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা। এবারে থাকছে আগামী দুই মাসের মধ্যেই পাকিস্তান সরকারের পতন হবে। জানিয়ে দিব দোনেৎস্কে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত চোদ্দ। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আমরা খুনি হাসিনাকে বিচারের মুখোমুখি করতে চাই বলছে নাহিদ। সর্বশেষ জানিয়ে দিব একটি হৃদয় বিদারক দুঃসংবাদ। বাষট্টি আরোহী নিয়ে ব্রাজিলে বিমান বিধ্বস্ত। ব্রাজিলে যাত্রীবাহী বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এতে বিমানটিতে থাকা বাষট্টি জন আরোহীর সবাই নিহত হয়েছেন। এর মধ্যে আটান্ন যাত্রী ও চারজন ক্রু ছিলেন। এতক্ষণ শুনছিলেন হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় হিজবুল্লাহর রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা। দক্ষিণ লেবাননের গ্রাম ও শহরগুলোতে ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ হিসেবে উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। বৃহস্পতিবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের মন্নাত মোশাব ও পশ্চিম গ্যালিলি অঞ্চলের দুটি সামরিক ঘাঁটিতে এক ঝাঁক কাতিউশুয়া রকেট নিক্ষেপ করেছে। ওই ঘাঁটিগুলোর আয়রন ডোম ব্যাটারিগুলোর পাশাপাশি গোলান্দাজ বাংকারগুলো টার্গেট করে এসব রকেট নিক্ষেপ করা হয়। বিবৃতিতে আরও বিবৃতিতে আরও বলা হয়, দক্ষিণ লেবাননের দুইয়ের গ্রামে ইসরায়েলি বিমান হামলার জবাবে এই রকেট হামলা চালানো হয়েছে। গত বছরের অক্টোবর মাসে ইসরায়েল গাজা উপত্যকায় আগ্রাসন শুরু করার পর থেকে গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে উত্তর ইসরায়েলে অভিযান চালানো শুরু করে লেবাননের হিজবুল্লাহ। তখন থেকে এ পর্যন্ত হিজবুল্লাহর হামলায় উত্তর ইসরায়েলে দখলদার বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দুই মাসের মধ্যেই পাকিস্তান সরকারের পতন হবে। পাকিস্তানের সরকার আর মাত্র দুই মাস টিকবে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে স্থাপিত অস্থায়ী এজলাসে সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিক কথা বলার সুযোগে এ মন্তব্য করেন তিনি। The express ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার সাংবাদিকদের কাছাকাছি হওয়ার সুযোগ পান ইমরান খান। তিনি ভবিষ্যৎবাণী করে বলেন, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের নেতৃত্বাধীন সরকার আর মাত্র দুই মাস ক্ষমতায় টিকতে পারবে। সরকার একটি বিপর্যয়কর পরিস্থিতির মধ্যে বোকার মতো কাজ করছে, তারা কিছু মেনে নিতে চান না। সরকার পতনের সময়সীমা তার অনুমান বলেও জানান ইমরান খান। ইমরান খানের ক্ষমা চাওয়ার যে খবর ছড়িয়েছে তা বিকৃত বলে দাবি করেন তিনি। তিনি বলেন, নয় মের দাঙ্গার জন্য শর্তহীন ক্ষমার জন্য আমি রাজি হইনি। একটি ভুল ধারণা মানুষের মধ্যে ছড়িয়েছে, কেবল পিটিআই নেতাকর্মীরা দাঙ্গায় জড়িত থাকার প্রমাণ পেলে ক্ষমা চাইব। প্রসঙ্গত, ইমরান খানকে গ্রেপ্তারের পর পাকিস্তান জুড়ে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা বিভিন্ন সরকারি সম্পদ ও সামরিক স্থাপনায় হামলা চালান, পুলিশকে পিটিয়ে আহত করেন। এছাড়া বিরোধী রাজনৈতিক নেতাদের বাড়িঘরেও হামলা হয়। এজন্য ইমরান খানকে দায়ী করে সামরিক বাহিনী। তবে ইমরান খান অভিযোগ অস্বীকার করে আসছেন। তিনি বলেছেন, সেনাবাহিনীর উপর হামলা চালানোর নির্দেশ দেওয়ার মতো বোকা তিনি নন। এদিকে ইমরান খানের মুক্তির দাবিতে আবারও সক্রিয় হয়ে উঠেছেন তার দলের নেতাকর্মীরা। এরই মধ্যে বিক্ষোভের প্রস্তুতি নিতে শুরু করেছেন ইমরান খানের সমর্থকরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে, শুরু হতে পারে সহিংস পরিস্থিতি। এমনিতেই পাকিস্তানের রাজনীতি নাটকীয়তায় মোড়ানো। দেশটিতে এখন পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী এই শান্তিতে মেয়াদ পূর্ণ করে যেতে পারেননি। তার আগেই কোনো না কোনো কারণে দেশটি উত্তাল হয়েছে। ইমরান খানকেও মেয়াদ শেষ হওয়ার আগেই ক্ষমতা ছাড়তে হয়। ইমরান খানের সমর্থকরা বলছেন, গত নির্বাচনে তাদের জোর করে হারানো হয়েছে, তাদের নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালানো হয়েছে, এখনও বিভিন্ন মামলায় তাদের গ্রেপ্তার করা হচ্ছে। দোনেতেস্কে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত চোদ্দ। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় প্রদেশ দোনেতেস্কের কোস্টিয়াস্তিনোভকা শহরের একটি সুপারমার্কেটে বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত চোদ্দ জন নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছেন। শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন, খবর কিয়েভ পোস্টের। তিনি বলেন, দোনেৎস্ক অঞ্চলে কোস্টিয়াস্তিনোভকা শহরের একটি সুপার মার্কেটে রাশিয়ার হামলায় অন্তত চোদ্দ জন নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তাদের পোস্ট করা ছবি ও ভিডিওতে ধ্বংস হওয়া ভবন থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে। আগুন নেভানো হয়েছে বলে পরবর্তীতে জানিয়েছেন ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী। জেলেনস্কি বলেন, রুশ সন্ত্রাসীরা একটি সুপারমার্কেট এবং একটি পোস্ট অফিসে হামলা করেছে। ধ্বংসস্তূপের নিচে অনেকে চাপা পড়ে আছে। জরুরি সেবাকর্মীরা ধ্বংসস্তূপের নিচে জীবিতদের সন্ধান করছেন। কোস্টিয়াস্তিনিভকা শহর পূর্ব ইউক্রেনের সক্রিয় যুদ্ধক্ষেত্র থেকে প্রায় তেরো কিলোমিটারের মধ্যে অবস্থিত। দোনেৎস্ক অঞ্চলে ইউক্রেন সরকারের কবজায় থাকা অংশগুলো নিয়মিতই রাশিয়ার গোলা ও বিমান হামলার শিকার। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল আন্দ্রি কোস্তিন এ শহরে মৃতের সর্বশেষ সংখ্যা জানাতে গিয়ে বলেছেন, যুদ্ধক্ষেত্রে কোনো পরিস্থিতিতেই বেসামরিক নাগরিকদেরকে হামলা নিশানা করা ঠিক না। তবে রাশিয়া পূর্ব ইউক্রেনের ওই শহরটিতে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। রাশিয়া বারবারই যুদ্ধে ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের হামলার নিশানা করার কথা অস্বীকার করেছে।
আমরা খুনি হাসিনাকে কঠিন বিচারের মুখোমুখি করতে চাই বলে মন্তব্য নাহিদের। বর্তমান অন্তর্বর্তী সরকারের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ও ছাত্রনেতা নাহিদ ইসলাম সাম্প্রতিক শিক্ষার্থী জনতার আন্দোলনে প্রাণহানির জন্য শেখ হাসিনাকে দায়ী করে তাকে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন। দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদ এ প্রসঙ্গে বলেন, তিনি কেন দেশ থেকে পালালেন তা জানতে আমরা আগ্রহী। তার নেতৃত্বাধীন সরকারের সময় যত হত্যা হয়েছে সেসবের বিচার আমরা দেখতে চাই। আমাদের সাম্প্রতিক বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি এটি। যদি তিনি বাংলাদেশে ফিরে না আসে সেক্ষেত্রে আমরা কঠোর কর্মসূচি নেব। নাহিদ বলেন, আমরা তাকে গ্রেপ্তার দেখতে চাই। নিয়মিত আদালত কিংবা বিশেষ ট্রাইব্যুনালে তার বিচার চলছে। এই ইস্যুতে আমাদের আলোচনা চলছে। আবু বাকের মজুমদার নামে অপর এক ছাত্রনেতা পৃথকভাবে জানিয়েছেন যে তারা চান শেখ হাসিনা দেশে ফিরে আসুন এবং বিচারের সম্মুখীন হন। গত জুন মাসের শেষ দিকে হাইকোর্টের সিদ্ধান্তে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের পর জুলাইয়ের শুরু থেকে তা বাতিলের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। চোদ্দ জুলাইয়ের পর থেকে আন্দোলন তীব্র হতে থাকে এবং শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেন বিভিন্ন শ্রেণী পেশার লোকজন। এক পর্যায়ে কোটা সংস্কার আন্দোলন পরিণত হয় সরকার বিরোধী আন্দোলনে। আন্দোলনের তীব্রতার মুখে টিকতে না পেরে পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। বর্তমানে নয়াদিল্লিতে একটি সেফ হোমে অবস্থান করছেন তিনি। তার দেশত্যাগের পর ইতিমধ্যে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। সেই সরকারের উপদেষ্টার তালিকায় রয়েছেন দুই ছাত্রনেতা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। বাষট্টি আরোহী নিয়ে ব্রাজিলে বিমান বিধ্বস্ত, সবাই নিহত। ব্রাজিলে যাত্রীবাহী বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এতে বিমানটিতে থাকা বাষট্টি জন আরোহীর সবাই নিহত হয়েছেন। এর মধ্যে আটান্ন যাত্রী ও চারজন ক্রু ছিলেন। শুক্রবার ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva এ তথ্য নিশ্চিত করেছেন বলে জানিয়েছে রয়টার্স। যাত্রীবাহী বিমানটি কাসকাভেল থেকে উড়াল দিয়ে সাও পাওলো আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার পথে দুর্ঘটনায় পড়ে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বিমানটি বিধ্বস্ত হয়ে কয়েকটি গাছের আড়ালে পড়েছে। এরপর সেখানে ধোঁয়ার কুণ্ডলী তৈরি করে। bbc স্থানীয় কর্তৃপক্ষের বরাতে জানিয়েছে, বিমানে থাকা কেউ জীবিত নেই। এয়ারলাইন ভোয়েপাস জানিয়েছে, দুর্ঘটনা কবলিত বিমানটি সাও পাওলো থেকে প্রায় আশি কিলোমিটার উত্তরে বিনহেদো শহরে বিধ্বস্ত হয়েছে। এর ফ্লাইট নম্বর ছিল পিএস ভিপিবি। বিমানটির model T R seventy two five hundred turboprop বলে ফ্লাইট রাডারে উল্লেখ করা হয়েছে। তবে দুর্ঘটনার কারণ সম্পর্কে কর্তৃপক্ষ বিস্তারিত কিছু জানাতে পারেনি। ঘটনাস্থলে সাতটি উদ্ধারকারী দল পাঠিয়েছে সাও পাওলো রাজ্যের দমকল বাহিনী। President Luiz Inacio Lula da Silva দুর্ঘটনায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালনের আহ্বান জানিয়েছেন। অপরদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিও ফুটেজে দেখা গেছে, বিমানটি বিধ্বস্ত কয়েকটি গাছের আড়ালে পড়ছে। এরপর সেখানে ধোঁয়ার কুণ্ডলী তৈরি করে।